নির্বাচন নিয়ে অনিশ্চয়তা কাটছে না, কারণ অন্তর্বর্তী সরকারে এখনও এ নিয়ে কর্মপরিকল্পনা ঘোষণা করেনি, জানালেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, দেশের রাজনৈতিক অর্থনৈতিক সংকট মোকাবিলায় নির্বাচিত সরকারই প্রয়োজন। সকালে ঠাকুরগাঁওয়ে নিজ বাসভবনে সংবাদকর্মীদের প্রশ্নে এসব কথা বলেন তিনি। মির্জা ফখরুল জানান, নির্বাচন ব্যবস্থা সংস্কারের জন্য গঠিত কমিটি বিএনপির মতামত চেয়ে চিঠি দিয়েছে, খুব শিগগিরই তার উত্তর দেওয়া হবে। ঠাকুরগাঁও জেলা বিএনপির সাধারণ সম্পাদক মির্জা ফয়সাল আমিন সহ বিএনপির অন্যান্য নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন। এর আগে মির্জা ফখরুল গত আন্দোলনের সময় পুড়ে যাওয়া বিএনপি অফিসের ভিত্তি প্রস্তর স্থাপন করেন।
আমাদের চিন্তা হচ্ছে আগামী নির্বাচন নিয়ে, সেটাই আমরা এখন পর্যন্ত নিশ্চিত নই, কারণ বর্তমান যে আপনার অন্তর্বর্তীকালীন সরকার আছে তারা এখন পর্যন্ত নির্বাচনের কোনো রোডম্যাপ দেয়নি। তারা নির্বাচনের ব্যবস্থাকে সংস্কার করার জন্য আপনার একটা কমিটি করেছে, একটা সংস্কার কমিটি করেছে। তারা ইতিমধ্যে আমাদেরকে চিঠি দিয়েছে আমাদের মতামতগুলো জানানোর জন্য। আমরা সেই লক্ষ্যে কাজ করছি। আমরা খুব শিগগিরই আমাদের মতামত দেব। দেশের রাজনৈতিক সংকট মোকাবেলা, অর্থনৈতিক সংকট মোকাবেলা, সব কিছুর জন্য এখন একটা নির্বাচিত সরকার, নির্বাচিত পার্লামেন্ট অত্যন্ত জরুরি।
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।